যাত্রীদের সুবিধার জন্য একদিকে যেমন একের পর এক নয়া করিডোরে কাজ করছে kolkata metro, অন্যদিকে তেমনই উন্নত মানের সুযোগ সুবিধাও আনা হচ্ছে। বর্তমানে যাতায়াত ব্যবস্থায় kolkata metro ছাড়া এক প্রকার দিশেহারা হয়ে পড়ছেন যাত্রীরা। সেই কারণেই আরও বেশি করে জোর দেওয়া হচ্ছে যাত্রী স্বাচ্ছন্দ্য ও যাত্রী নিরাপত্তায়। সম্প্রতি ইস্ট ওয়েস্ট মেট্রোর মুকুটে নয়া পালক জুড়তে চলেছে, যার দরুন যাতায়াত ব্যবস্থাও আরও সহজলভ্য হয়ে উঠতে চলেছে। metro rail সূত্রে খবর, চলতি বছরের ডিসেম্বর মাস থেকেই kolkata metro corporation limited বা K M R C A Howrah Maidan থেকে সেক্টর ফাইভ পর্যন্ত east west metro করিডোর সম্পূর্ণভাবে চালু করতে চলেছে। সেই ক্ষেত্রে হাওড়া ময়দান থেকে এক মেট্রোয় চড়ে হাওড়া স্টেশন, ধর্মতলা, শিয়ালদা, করুণাময়ী ছুঁয়ে চলে আসা যাবে সেক্টর ফাইভে। প্রথম দিকে দু হাজার চব্বিশ সালের অক্টোবরের east west metro করিডোর পুরো অংশ পরিষেবা শুরু করার চেষ্টা করা হলেও সেই ক্ষেত্রে হয়ে ওঠেনি। যদিও পরে মনে করা হচ্ছিল যে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মার্চের আগে সেই পরিষেবা শুরু করা যাবে না, কিন্তু বর্তমানে কাজের অগ্রগতির দরুন কাজ এগোতেই এগিয়ে আসছে সেই তথ্য। কেএমআরসিএ কর্তৃপক্ষের দাবি, যেভাবে কাজ এগিয়েছে বা এগিয়ে চলেছে তাতে করে চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই শিয়ালদা থেকে এসপ্ল্যানেড অংশে বাণিজ্যিকভাবে metro পরিষেবা চালু করা যেতে পারে এবং অক্টোবর মাসে ধর্মতলা থেকে শিয়ালদা পর্যন্ত অংশ পরিদর্শনে কমিশন অফ রেলওয়ে সেফটি যাতে আসে তার জন্য এখন চেষ্টা করা হচ্ছে metro কর্তৃপক্ষের তরফে। সেই পরিদর্শনের পরে দ্রুত প্রয়োজনীয় ছাড়পত্র পাওয়া গেলেই ডিসেম্বর থেকেই মিলবে হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভের metro পরিষেবা। অর্থাৎ উত্তর দক্ষিণের মতন এবার পূর্ব পশ্চিমও জুড়ে যাবে এই metro রেলের সাহায্যে। ক্যালকলিং টিভি।